2000 টাকার নোট সিংহভাগই বাজার থেকে উঠে গিয়েছে, কিন্তু এখনও যা বাকি আছে সেটাও কম নয়। শেষ কবে 2000 টাকার নোট বাজারে দেখেছেন মনে পড়ছে? 2000 টাকার নোটে এখন লেনদেন বন্ধ হয়ে গিয়েছে, সে এক বছর হতে চলল। গত বছর 19শে মে সরকারি সিদ্ধান্তের পর এই 2000 টাকার নোট বাজার থেকে তুলে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল। প্রায় সিংহভাগ 2000 টাকার নোট বাজার থেকে তুলে নেওয়া সম্ভব হলেও পুরোটা এখনও হয়নি। রিজার্ভ ব্যাঙ্কের তরফে সোমবার জানানো হয়েছে, এখনও পর্যন্ত প্রায় 97.69% 2000 টাকার নোট বাজার থেকে ফেরানো সম্ভব হয়েছে, কিন্তু যে সামান্য পরিমাণ বাকি থাকছে সেই অঙ্কটাও নেহাত কম নয়। এখনও পর্যন্ত ৮,২০২ কোটি টাকা অঙ্কের 2000 টাকার নোট বাজারে রয়ে গিয়েছে। গত বছর 19শে মে যখন 2000 টাকার নোটের লেনদেন বন্ধ হয়ে যায়, তখন বাজারে 2000 টাকার নোট ছিল 3.5 লাখ কোটি টাকারও বেশি অঙ্কের। তারপর থেকে প্রায় 10 মাসের কিছু বেশি সময় পেরিয়ে এবছর 29শে মার্চ পর্যন্ত বাজারে রয়েছে ৮,২০২ কোটি টাকার অঙ্কের 2000 টাকার নোট। বাজার থেকে 2000 টাকার নোট তুলে নেওয়ার সিদ্ধান্তের পর প্রথম বিভিন্ন ব্যাংকগুলিতে সেই নোট ফেরত নেওয়া হচ্ছিল। তারপর একটি নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত রিজার্ভ ব্যাংকে গিয়ে সরাসরি সেই টাকা ফেরত দিতে পারছেন সাধারণ মানুষ। বর্তমানে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা রিজার্ভ ব্যাংকের 19টি অফিসে 2000 টাকার নোট জমা দেওয়া যাচ্ছে। এছাড়া ডাক মারফতও আরবিআই অফিসে 2000 টাকার নোট ফেরত দিয়ে তা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে নেওয়া যায়। আপনার কাছে কি এখনও পর্যন্ত 2000 টাকার কোনো নোট পড়ে আছে? তাহলে সেই টাকা দিয়ে আপনি কি করবেন? সেটি কি রিজার্ভ ব্যাংকে গিয়ে জমা দেবেন, নাকি ডাক মারফত রিজার্ভ ব্যাংকের কাছে পাঠিয়ে দেবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।